আসসালামু আলাইকুম,
স্যার আর আগে একজন ট্রেনার।
কেমন আছি সবাই? প্রচন্ড ঝড়ের মধ্যে একটি নীড় হারা পাখি যেভাবে করে দিক বিদিক ছুটে চলে একটি নিরাপদ আশ্রয়ের জন্য, ঠিক আমার জীবনটা ছিল এরকম। ঝড়ে পাখির নীড় হারিয়ে যেভাবে একটা নিরাপদ আশ্রয় খোঁজার জন্য ঘুরে বেড়ায়, ঠিক ওইভাবে করে আমার লাইফটা ছিল। ঠিক আজ থেকে আড়াই বছর পূর্বের কথা, পূর্বের কাহিনী। ঠিক ওই সময়ে আমার কাছে একটা বার্তা আসে একদিন রাতে হঠাৎ করে যে আগামীকাল সকালবেলা আপনি হোটেল সেভেন্টি ওয়ান বিজয়নগরে আসবেন। ঠিক ওই বার্তাটা যখন আমি পড়ি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। একজন ব্যক্তির আমন্ত্রণে আমি ঠিক ওই দিন নয়টার দিকে ওই হোটেলে চলে যাই। ওখানে গিয়ে ফার্স্ট যার সাথে আমার দেখা হয় তিনি আর কেউ নয়, আমার স্বপ্নের পুরুষ, হাজারো মানুষের স্বপ্ন বিনির্মাণের জন্য যিনি কাজ করে যাচ্ছেন, বাংলার আপামর জনতার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমার দেখা জীবন্ত কিংবদন্তি, জীবন্ত প্রাণপুরুষ জনাব রাকিব হোসেন স্যার।
মার্কেট লেভেল অনেক কাজ করছে,
সেই দিন সেই বার্তা যেদিন আসতো, আমি মিলনের লাইফ কখনো পরিবর্তন হতো না।
ডেস্টিনিতে শুরু করা
ওই একটি বার্তাই কিন্তু আমার লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে।
বড় বড় সাথে রেডিও উপস্থিত হয়ে
কৃতজ্ঞতা চিত্তে তাকে স্মরণ করতে চাই।
হেড অফিসে
একজন অভিভাবক যে কাজটি কখনো করতে পারে না, ঠিক উনি আমার অভিভাবক হিসেবে ওই দিন এসেছিলেন। আমি গিয়ে দেখি অসংখ্য মানুষ সেই প্রোগ্রামে আছে এবং আমার পরিচিত প্রায় পনেরো থেকে বিশ জন ব্যক্তি ছিল ওই প্রোগ্রামে।
জানুয়ারিতে একটা মিটিং এর আয়োজন করে।
উনি আমাকে কেন ডেকেছিলেন সেটাও জানতাম না। গিয়ে দেখি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অপরচুনিটি সেখানে অবস্থান করছে, আর সেটা হচ্ছে Luminous ওয়ার্ল্ড। টোটাল আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে ওই দিনের একটা প্রোগ্রাম। বিশ্বাস করেন, ওই দিন রাতে আমি ঘুমাতে পারিনি, শুধুমাত্র সিদ্ধান্ত নিব কি নিব না এই বিষয়ে। তখন কিন্তু আমি অন্য একটা কোম্পানিতে স্টিল now job করি।
মাঝরাতে এসে আমি একটা স্বপ্ন দেখি, আমাকে ডাকছে, হে মিলন, তুমি যাও, তুমি সিদ্ধান্ত দিতে পারো রাকিবের সাথে, রাকিবের কোম্পানিতে। আজকে সেই সিদ্ধান্তের মধ্যে আমি একটি গাড়ি অ্যাচিভ করেছি। শুধু একটি গাড়ি অ্যাচিভ করিনি, আমার সাথে আমার বাল্যকালের বন্ধু,
নাইনটা
একই গ্রামে আমাদের জন্ম, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত একই স্কুলে পড়ালেখা, জাস্ট মাঝপথে মাধ্যমিক বিদ্যালয় দুজন দুই জায়গায় চলে যায়, ফেনী গভর্নমেন্ট কলেজ থেকে আবার আইসি একসাথে করি, সাবজেক্ট একই, বিকম অনার্স এমকম অ্যাকাউন্টিং, দুজনের সাবজেক্ট সেম। দেখ কি দারুণ একটা মিল,
হুম সে গাড়িও এক কালার।
গাড়িও কিন্তু একই কালার, একই মডেল, সিএইচআর দুই হাজার আঠারো মডেল। যদি ওই দিনও বিশ্বাস না করতাম এই ব্যক্তিকে, তাহলে আমার জীবনে কি গাড়ি আসতো? দেখেন আমার সাথে ওই দিন প্রায় একশো লোক ছিল, বিশ্বাস করেন ওই একশো লোকের মধ্যে আমরা তিন থেকে চারজন ব্যক্তি স্টিল নয় কোম্পানিতে আছি, বাকিরা কিন্তু নাই।
ওটা মনে হয় মিলাইতে পারে না।
বিশ্বাস করতে পারেনি সেদিন। কেন জানেন? তার কারণ হচ্ছে কোম্পানি ছিল না অফিস, শুধুমাত্র একটা রেস্টুরেন্টে বসে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আপনি যদি এই কাজটুকু করতে পারেন ধৈর্য ধরে লেগে থেকে, আপনার জীবন ইনশাআল্লাহ কোনো কিছু অপূর্ণতা থাকবে না।
না, ক্যামেরা।
আজকে তারই প্রমাণ আমি দাঁড়িয়ে কথা বলছি, একজন গাড়ি রিসিভার নয়, সাথে অর্থনৈতিক মুক্তি আমার জীবনে চলে এসেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে আমি এবং আমার ফ্যামিলি, আমার সন্তানেরা ইনশাআল্লাহ তাদের পুরো লাইফের অর্থনৈতিক সিকিউরিটি আমি দাঁড় করিয়েছি এই রাকিব স্যারের মাধ্যমে, Luminous ওয়ার্ল্ডের মাধ্যমে। আপনারা কি চান না আপনার লাইফে পরিবর্তন হোক? চান কে? কে কে চান? সবাই ইহত আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
দেখেন দুই একজন ব্যক্তি যদি সিদ্ধান্ত নিয়ে স্বপ্ন দেখিয়ে আজকে এই অবস্থানে নিয়ে আসতে পারে, আপনারা যারা আমার সামনে বসে আছেন অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আপনারা।
প্রত্যেকেই এক একজন মিলন নয়, এক একজন কাশেম নয়, প্রত্যেকে এক একজন একশো জনের সমান। আমি বিশ্বাস করি আপনি যারা এখানে বসে আছেন শুধু একটা সিদ্ধান্ত নেন, অনলি ওয়ান ডিসিশন মেক করেন, স্ট্রংলি ডিসিশন, যে ডিসিশনটা শুধু আপনার নয়, বংশ পরিক্রমায় সবাই অর্থনৈতিক নিরাপত্তা দেবে ইনশাআল্লাহ। এমন কোন ড্রিম থাকবে না যে ড্রিমটা অপূর্ণ থাকবে ইনশাআল্লাহ। যখন আমি কাজটা স্টার্ট করেছিলাম, অনেকে আমাকে বলছে, ভাই, বন্ধু, প্রতিবেশী, তুমি যে কাজটা করছো কোম্পানি কি আসলে থাকবে? আমি বলেছিলাম আমি কোনো কোম্পানিকে চিনি না। তার মানে তার মানে হচ্ছে আমি যদি থাকি কোম্পানি থাকবে, আমি যদি না থাকি কোম্পানি থাকবে? অবশ্যই থাকবে, কারণ কোম্পানি তখন অন্য কোনো ব্যক্তিকে নিয়ে বিজনেস স্টার্ট করবে। তাই আমি ওই দিন এমন একটা স্ট্রংলি ডিসিশন মেক করেছিলাম, যে সিদ্ধান্তের কারণে আজকে আমার এই অবস্থা, এই অ্যাচিভমেন্ট। আমি যখন ওই জবটা ছেড়ে দিতে যাচ্ছিলাম, আমার ওয়াইফ আমি জিজ্ঞেস করেছিলাম কি করব, তুমি যেটা ভালো মনে করো। আজকের এই পেছনে আসার, এই অবস্থানে আসা যার সবচেয়ে বেশি অবদান
হুম?
প্রথমত Luminous এর মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, অন্য অন্য ডাইরেক্টর বৃন্দ, কারণ তারা স্বপ্ন না দেখিলে আজকে আমি এখানে আসার কোনো সুযোগ ছিল না। তারা যদি দায়িত্ব না নিতেন তাহলে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলার কোনো সুযোগ ছিল না। এর পিছনে ইতিহাস আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে শুনেননি। এমন দিন গিয়েছে আমি সেই সুদূর মিরপুর বারো নম্বর থেকে গুলশান এসেছি পায়ে হেঁটে হেঁটে, পকেটে ছিল বিশ থেকে তিরিশ টাকা। এমনও রাত গিয়েছে যেই রাত আমার স্ত্রী আমাকে বলছিল বাচ্চার ওষুধ নেই, বাচ্চার দুধ নেই। এমডি স্যারকে বলছিলাম, স্যার এই অবস্থা কি বলবো? কই ঠিক আছে বারোটা থেকে বের হন অফিস থেকে। কি বলবো? কই গিয়ে বলবেন দোকান বন্ধ হয়ে গেছে। তার অন্যতম কারণ হচ্ছে এমটি পকেট, পকেটে টাকা নেই,
অরিজিনাল করে।
বাচ্চা অসুস্থ, তার দুধ নেই। যদি এমন অবস্থা হয় আপনার কেমন লাগবে? কেমন লাগবে?
খারাপ লাগবে।
জাস্ট নিজেকে সান্ত্বনা দিয়েছিলাম, আজ হয়তো আমার সন্তানের কষ্টে আছে, অসুস্থ আছে, এমন একটা দিন আসবে ইনশাআল্লাহ যেই দিন আমার সন্তান তার যে ডিমান্ড, সেই ডিমান্ড ইনশাআল্লাহ ফুলফিল করতে পারবো, সেটা বেশি বেশি দূরের সময় নয়। আজকে সেটাই প্রমাণ করতে পেরেছে Luminous ওয়ার্ল্ড। আমার সন্তান এখন গাড়িতে চড়ে, আমার সন্তান এখন তার শিক্ষা প্রতিষ্ঠানে যায় গাড়িতে চড়ে, মাত্র আড়াই বছরের ব্যবধান, মাত্র আড়াইটি বছর আমি আমার জীবন থেকে জলাঞ্জলি দিয়েছিলাম, আমার জীবনকে আমি বিসর্জন দিয়েছিলাম। শুধু আমি নয়, আমার ওয়াইফ, আমার ফ্যামিলি। সেই কষ্টের সময়গুলো কালকে তার সাথে আমি শেয়ার করি, সে কিন্তু জানতো না বিষয়গুলো, যে আমার লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটে গেছে। আরেকটা বিষয় না বললে নয়, সেটি হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দের যে জিনিসটা সেটা হচ্ছে অর্নামেন্ট। আমি কিন্তু এই বিজনেসটা করতে গিয়ে আমি কিন্তু অর্নামেন্ট বিক্রি করেছি তার, সে আমাকে দিয়েছিল তার অর্নামেন্টটা দোকানে গিয়ে মাপার জন্য, আমি বিক্রি করে দিয়েছি, প্রায় চার ভরি পাঁচ ভরি একসাথে বিক্রি করে দিয়েছি। জানেন কেন? এটা এই জন্য যে আমি যদি এই বিজনেসটা করে নিজেকে সেটেল করতে পারি, তাহলে আমার ফ্যামিলি ইনশাআল্লাহ সারা জীবন সিকিউর থাকবে আল্লাহর রহমতে, Luminous ওয়ার্ল্ডের মাধ্যমে। কোন মহিলা, কোন মেয়ে, কোন ওয়াইফ এভাবে স্যাক্রিফাইস করে আমার জানা নেই।
বউকে বড় করলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমার লাইফটা, আমার জীবনটা, আমি কোথায় আছি, কোথা থেকে এসেছি, আপনারা তার কালের সাক্ষী, রাজ সাক্ষী। ঠিক আজকে থেকে সাত থেকে আট মাস পূর্বে আমি দিনাজপুরে গিয়েছিলাম, রুহুল ভাইয়ের এলাকায়। রাস্তায় হেঁটে বৃষ্টির মধ্যে ভিজে রোদের তাপে পুড়ে কাজ করেছি। রুহুল ভাইকে সেদিন বলেছিলাম, রুহুল ভাই আর বেশি দিন দূরে নয়, সময় খুব কাছাকাছি, সফলতার মঞ্চে ইনশাআল্লাহ আমরা উঠবই।
সেই ওই দিনের ঘটনা আমার আজও মনে পড়ে। রুহুল ভাই কি আছেন? রুহুল ভাই আছেন নাকি? মনে বাইরে আছে। শুধু এই রুহুল ভাই না, অসংখ্য ব্যক্তি সাক্ষী। এমন সময় গিয়েছে যে আমি গেস্ট টিম আমাকে প্ল্যান দেখিয়েছি, আলোচনা করেছি, এক কাপ চা খাওয়াতে পারি না। ওই দিনগুলোর এই ঘটনাগুলো যদি আমার জীবনে না আসতো, তাহলে সফলতা কি, অনুভূতি কি কখনো আমি অনুভব করতে পারতাম না।
হাতের ব্যথা চলে গেল, ব্যথা আর ওষুধ লাগতেছে, এমনি চলে গেছে।
এই জন্য আমার আজকের সফলতা পিছনে যাদের অবদান রয়েছে, বিশেষ করে Luminous ওয়ার্ল্ডের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, অন্যান্য পরিচালকবৃন্দ এবং যারা আজকে আমাকে এই মঞ্চে নিয়ে আসার জন্য এচিভার হিসাবে, সেলিব্রিটি হিসাবে যাদের সবচেয়ে বেশি অবদান, তারা আজকে আমার সামনে বসে আছেন, আমার সেই বিজনেস পার্টনার বৃন্দ, যাদের ওই সেলসটুকু আজকে আমার অ্যাচিভমেন্ট। পাশাপাশি আমার সেই বাল্যকালের বন্ধু জনাব ম্যাক মাসুক এবং আমার টিমে প্রায় সত্তর পঁচাত্তর জন জিএম আছে, দশজন এক্সিকিউটিভ ডাইরেক্টর আছে। দেখেন, সিদ্ধান্ত নিয়েছিলাম শুধু আমি একা, আর আজকে এমন একটা ফ্যামিলি দাঁড় করেছি ইনশাআল্লাহ Luminous ওয়ার্ল্ডের মাধ্যমে, যার প্রমাণ আপনারাই। আমরা কার রিসিভ করতে চাই তো? কার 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 লাগবে? কার লাগবে? কার কার গাড়ি লাগবে? কার কার লাগবে তো ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে দাঁড়িয়ে একটা সিদ্ধান্ত মেক করি যে আগামী এক ওয়ান ইয়ারে এখানে যারা আছেন প্রত্যেকটা ব্যক্তি কার রিসিভ করবেন, করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে কে করবেন? আবার হাত তুলতে চাই, হাত দেখতে চাই, আবার হাত হাত দেখতে চাই।
তোমার লাগবে না?
একজন ব্যক্তি যদি সিদ্ধান্ত নিয়ে আজকে এই অবস্থানে আসতে পারে, তাহলে আজকে প্রায় হাজারো ব্যক্তি সিদ্ধান্ত নিলে ঘটনা কি ঘটবে?
বস কয়টা নিছেন?
আমরা একটা ইতিহাস রচনা করতে চাই দুই হাজার চব্বিশ সালে।
আগে আমারটা লাগবে।
আজকে যারা বসে আছেন প্রত্যেকটা ব্যক্তি গাড়ি রিসিভ দেখতে চাই। পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
এতগুলো ফাঁকা জায়গায় ওদিক দিয়ে যাবাতে ওদিক দিয়ে। হায় রে ভাই রে,
সবাইকে ধন্যবাদ জানিয়ে Luminous ওয়ার্ল্ডের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন সহ ডাইরেক্টর এম স্যার, অন্যান্য পরিচালক বৃন্দ, চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয় সহ মাতৃভূমির ব্যবস্থাপনা পরিচালক, চেয়ারম্যান সহ অন্যান্য পরিচালক বৃন্দ, আমার সামনে আমার ব্যবসায়িক পার্টনার বিন্দু,
এদিক দিয়ে মাত্র দুটো চেয়ার, এদিক দিয়ে না যায় এদিক দিয়ে যাইতেছে।
সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উজাড় করা ভালোবাসা দিয়ে
যাক।
আজকে।